নমস্কার বন্ধুরা, সুজি দিয়ে একবার এইভাবে রুটি তৈরি করে দেখুন। একবার বানালে বাড়ির সবাই রোজ বানানোর আবদার করবে। যে কোনো ডাল তরকারির সাথে খেতে দারুণ লাগে, অথবা কিছু ছাড়াই কিন্তু এটা শুধু শুধুই খাওয়া যায়। একেবারে নরম তুলোর মতো হয়। আশা করছি আজকের রেসিপিটাও আপনাদের ভীষণ পছন্দ হবে। তাহলে আসুন রেসিপিটা শুরু করা যাক। সবার প্রথমে আমি এক বাটি সুজি নিয়েছি। সুজি মোটা বা সরু যে কোনো দানার হলেই চলবে। সুজি এখানে নিয়েছি 200 গ্রাম। সাথে দিয়ে দিচ্ছি সেই বাটিরই হাফ বাটি ময়দা। দিয়ে দেবো এখন পরিমাণ বুঝে লবণ। এখন শুকনো উপকরণগুলো একটু ভালো করে মিশিয়ে নিচ্ছি। বন্ধুরা, রেসিপিটা তোমাদের কাছে খুবই সহজ লাগবে আর ভালোও লাগবে। ভালো লাগলে অবশ্যই বন্ধুদের মধ্যে শেয়ার করবে। তো ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার অল্প অল্প জল দিয়ে এর একটা ব্যাটার তৈরি করে নেব। জলটা অবশ্যই একটু উষ্ণ গরম জল নিতে হবে, খুব বেশি গরম না আর একদম ঠান্ডাও না। এখানে আমি 2 বাটি জল দিয়ে দিয়েছি। এবার সুজিটাকে ভালো করে জলের সাথে মিশিয়ে নিতে হবে। এখানে আমি আরও হাফ বাটি জল দিয়ে দিচ্ছি। যে বাটি মেপে বা কাপ মেপে সুজিটা নেবে সেই বাটি বা কাপ মেপেই জল দিতে হবে। এখানে এক বাটি সুজির জন্য আমি কতটা জল দিলাম সেটা অবশ্যই বলে দেব। এই পর্যন্ত আমি 2.5 বাটি জল দিয়েছি। তো এখন আমরা নিয়ে নেব একটা মিক্সিং জার। এই জারের মধ্যে দিয়ে দেব সুজির গোলাটাকে। এখন ঢাকনা দিয়ে ঢেকে এর একটা মিহি পেস্ট তৈরি করে নিতে হবে। একদম মিহি একটা ব্যাটার আমি তৈরি করে নিয়েছি। দেখতে পাচ্ছ সুজিটা খুব সুন্দরভাবে বাটা হয়ে গেছে। এখন আপনাদের ঘনত্বটা বুঝিয়ে দিচ্ছি। ঠিক এরকম মোটা ঘনত্ব রয়েছে, তো এরকম ব্যাটার হলে চলবে না। এখানে আমি আরও এক বাটি জল দিয়ে দেব। তাহলে আমাদের এখানে এক বাটি সুজির জন্য আমরা 3.5 বাটি জল দিয়েছি। তো তোমরা অবশ্যই পরিমাপটা খেয়াল রাখবে। তারপরেও যদি একটু ঘন মনে হয় তাহলে আরও জল দিতে হবে। মোটামুটি ব্যাটারটা এরকম পাতলা টাইপের করতে হবে। তো এটা এখন রেস্টে রাখার দরকার নেই। তো এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি 0.75 চামচ বেকিং সোডা। সোডাটাকে খুব ভালো করে ঘোলের সাথে মিশিয়ে নিতে হবে। এই বেকিং সোডা দেওয়ার কারণে আমাদের রুটিগুলো যেমন জালি জালি হবে আর একেবারে নরম তুলতুলে হবে। খুব ভালো করে আমি মিশিয়ে নিয়েছি। ব্যাটার আমাদের একেবারেই রেডি রুটি বানানোর জন্য। তোমাদের ঘনত্বটা আবার একটু দেখিয়ে দিচ্ছি।
এবার একটা ফ্রাইং প্যানে আমি একটা তুলো দিয়ে একটু তেল ব্রাশ করে দিচ্ছি, মানে ফ্রাই প্যানটা এইভাবে একটু শুধু মুছে নিতে হবে, এতে করে রুটিগুলো আর কড়ার সাথে আটকে যাবে না। ভালো করে আমি তেল দিয়ে মুছে নিয়েছি আর তাওয়াটা গরম করে নিয়েছি। এবার এক হাতা মতো ব্যাটার দিয়ে দিচ্ছি। এইভাবে একটু চারিদিকে ছড়িয়ে দিতে হবে। লো টু মিডিয়াম আঁচে আমরা রুটিটাকে ভেজে নেব। দেখবে যে 1 মিনিটের মধ্যেই রুটিটা এইভাবে উপর থেকে শুকিয়ে যাবে। তো উপর থেকে শুকিয়ে গেলে এইভাবে রুটিটাকে ভাঁজ করে দেব। একটা রুটি আমাদের তৈরি হয়ে গেছে 1 মিনিটের মধ্যে। তোমাদের দেখিয়ে দিচ্ছি রুটিটা কতটা জালিদার হয়েছে আর একেবারেই পাতলা হয়েছে। তো বন্ধুরা, একইভাবে একে একে প্রত্যেকটা রুটি আমি বানিয়ে নিচ্ছি আর প্রত্যেকটা রুটি কতটা জালিদার হয়েছে দেখলেই বুঝতে পারছো। তো এই রুটিটাও আমাদের হয়ে গেছে, এখন কড়াই থেকে নামিয়ে নেব। যেদিন একদমই রুটি বানাতে ইচ্ছা করবে না সেদিন ঝটপট করে এইভাবে তোমরা সুজি দিয়ে রুটি বানিয়ে নিতে পারবে একদম কম সময়ের মধ্যে। প্রত্যেকটা রুটি তৈরি হতে 1 মিনিট 1 মিনিট করেই সময় লাগবে। তো বন্ধুরা, সমস্ত রুটিগুলো আমি বানিয়ে নিয়েছি। এখন দেখিয়ে দিচ্ছি যে রুটিগুলো কতটা নরম তুলতুলে হয়েছে আর কতটা জালিদার হয়েছে, দেখেই বুঝতে পারছো। এগুলো তোমরা ডাল, তরকারি, ভাজি যে কোনো কিছুর সাথে খেতে পারবে, খেতে দারুণ লাগে। তো বন্ধুরা, আমি আজকে এখানেই বিদায় নেব। আবার আসবো নতুন রেসিপি নিয়ে। ততক্ষণের জন্য সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সকলকে সুস্থ রেখো। কমেন্টে অবশ্যই জানিও যে আজকের রেসিপিটা তোমাদের কেমন লেগেছে।